সবাইকে স্বাগত। আপনারা যারা আঠাশ তারিখে পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন শিক্ষানবিশ লাইনম্যানে, তাদের পরবর্তী পরীক্ষা চোদ্দ তারিখ। এখানে আপনাদের পরীক্ষাটি লিখিত হবে, এখানে সরাসরি উল্লেখ আছে। এমসিকিউ পরীক্ষার জন্য যে এডমিট কার্ডটি আপনাদেরকে পাঠানো হয়েছে, ওই এডমিট কার্ডটি নিয়ে যেতে হবে, সাথে কালো কালির বল পয়েন্ট অবশ্যই সঙ্গে আনতে হবে, সঙ্গে নিয়ে যেতে হবে। অর্থাৎ কি আপনাদের পরীক্ষাটি অবশ্যই কি হবে, লিখিত হবে। আর লিখিত পরীক্ষার প্রিপারেশনের জন্য সংক্ষিপ্ত আকারে আপনাদের পরীক্ষাটি লিখিত হবে। আমরা চূড়ান্ত একটি সাজেশন তৈরি করেছি, ইনশাআল্লাহ এই সাজেশনটি পড়লে আপনি পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন। এই সাজেশনটি দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করে ফেলুন। একশো টাকা কিন্তু বড় কথা না, ইনশাআল্লাহ সকলে পাশ করবেন। কি বলেছে, আপনাদের পরীক্ষাটি লিখিত হবে, কিন্তু আমি বারবার বলি লিখিত হবে। কত তারিখ এখানে দিয়েছে চোদ্দ তিন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, ঠিক আছে। পরীক্ষার সময়সূচি হচ্ছে চোদ্দ তিন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার দশ ঘটিকা হতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। কোথায়? সেটা হচ্ছে মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজে, মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজে। আমার কথা বুঝতে পারছেন? এখানে টিকানো হয়েছে কতজন? দুই হাজার চারশত চুয়াত্তর জনকে টিকানো হয়েছে, দু হাজার চারশো চুয়াত্তর জনকে টিকানো হয়েছে। অবশ্যই আপনারা প্রত্যেকে হ্যাঁ আমাদের সাজেশনটি সংগ্রহ করে রাখবেন, আপনার পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।